দুই হাজার আঠারো সালে যদি এই পুলিশ বাহিনী উনত্রিশ তারিখ রাত্রিতে যদি ভোট না দিত, এই দ্বিতীয় ফেরাউন ক্ষমতায় থাকতে পারত না। কি আশ্চর্য কথা! ভোট সেন্টারে আমি গেছি, ভোট দিবেন, করছে হুজুর আপনারা দেওয়া হয়ে গেছে, ইরিদান ঢোকেন না, যদি ঢোকেন অসুবিধা আছে। তে তুই ভোটের টাকা খরচ করলু মাংনায়, তুই ঢাকার থেকে করলু না, মোট পাস। আবার সভা করি বিভিন্ন জায়গায় যা, নেতারা এসে কয়, এমপি এমপির মতো লোক এসে কয় যে আপনাদেরকে ধন্যবাদ, বিপুল ভোটে আমাকে পাশ করানোর জন্য ধন্যবাদ। আমি তোর মুখের দিক থেকে পাও বন্ধু দেখি, এই সাহস কিরে, হাসাও যাচ্ছে না তো মন্তর থেকে। ব্যালট পেপার আছে ঢাকা, উই করছে যে বিপুল ভোট। কেন এটা কি গরু ছাগলের দেশ? আমরা কি স্বাধীন করছি একাত্তরে তিরিশ লাখ লোক জান দিয়ে এই এই কাম করার জন্যে? আমার বিশ্বাস, আমি অনেক জায়গায় বলেছি, শেখ মুজিবকে যদি উঠে আনা হতো, উই ঝাঁটা দিয়ে হাসিনা পিটলে হয়নি। হ্যাঁ কথা কর।
নারায়ে তাকবীর। সবাই একসাথে বলতে হবে। রুহুল আমিন সাহেবকে যদি উৎসাহ না দেয় তাহলে তো ওয়াজ শোনার কথা পাবেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভাই।
আমরা কথা বলতে পারি নাই। আমি ছয়চল্লিশ বছরের বক্তৃতা করি, উনিশশো ছিয়াত্তর সনে দাখিলি পাশ করছি, তাও দুই বছর গ্যাপ দিয়ে আল্লাহদের সুস্থ রাখিছে আলহামদুলিল্লাহ। কোনো অকারণের সাথে জড়িত নাই। যখন দিটি যা পাচ্ছে মোটটা বগুড়া সদর থেকে শুরু করে একটা ঢাকা পর্যন্ত মামলা দিয়ে দিয়েছে আমার নামে। এই বিএনপির একটা নেতা আমার সাথে জেলখানা ছিল, মাসুদ কমিশনার, বগুড়ার, খাটো করে একশো ছয়চল্লিশটা মামলা। আমি সেদিন সিরাজ মাহফিলে বগুড়াতে বলেছি, দ্বিতীয় দিনে ওই সাত মাথার মাইক গেছিল, ডিসিএসপি কে শোনেনি। এই কথা কর, এটা কি একটা মানুষ হ্যারাস করতে গেলে এক মামলায় যথেষ্ট, তোকে একশো ছয়চল্লিশ দিস কি কারণে? এই বগুড়াতে একটা পুলিশ ছিল, আমার মাহফিল থেকে ধরে নিয়ে গেছিল, নাম হলো জুলহাস। এই পুলিশকে আমি ছয় তারিখেই বিভিন্ন থানার ফোন করে নাম্বার পাই না, আমার বাড়ির কাছে কুমড়া পণ্ডিত পুকুর ফাঁড়ি, পুলিশকে যা ধরলাম, ভাই একটা এসআই, এই আমাকে এই পুলিশের নাম্বার দেন তো, একটু কথা আছে। নাম্বার নিলাম, আমি ফোন দিলাম রাত দশটার পর। তো বলছে আপনি কে? আমি বললাম আমার বাড়ি নন্দীগ্রাম বগুড়া, আপনাকে একটু দেখবো ভাই।
আপনি কোথায়? আপনি তো বগুড়াতে ছিলেন, কোথায় এখন? কোথায়? আমি আছি ইয়েত সিরাজগঞ্জ সদর। তাই আমি বললাম আপনি বগুড়া তো ভালো কাজ করে গেছেন, তো ওই জন্য আপনাকে একটা ফুলের মালা দিয়ে বগুড়া সম্বর্ধনা করব, আপনি না আসবেন? করছে আমার তো সময় নাই, আমি ট্রান্সফার হয়ে যাচ্ছি। তে না আপনার আশায় লাগবে, যদি না আসেন আমি কোনো আনবার যাবো আপনার। তখন করছে কে আপনি? আমি তোর বাপ। হ্যাঁ কতক্ষণ? তখন ওই বেচার দিকে ঢোক চিপলো, মোবাইলে তো সাউন্ড দিচ্ছি আমি, ঢোক চিপলো। তখন আমি বললাম আমি রুহুল আমিন যুক্তিবাদী, ফাপড় চান্দাই থেকে আমার মাহফিলতে ধরে নিয়ে আসে থানার সদরের হাজুতখানাতে রাখছিলেন, আমাকে অজু করার পানি চাইছিলাম ফজরে, আপনি পানি দেননি, আপনি কখন ওই পায়খানার প্যানতরি দাঁড়িয়ে অজু করো, অজু করো। অজু করলাম, নামাজ পড়লাম, রুমাল পরে একবারে কাদর মধ্যে। তা আমি সেই লোক ভাই, আপনাক বগুড়াতে আনা হবে, আপনাক পাওয়ার দড়ি লেগে গাছের সাথে টাঙ্গামো, চার আঙ্গুল করে কাটমো, তারপরে শেষে যা বুক কাটমো, পাওটাও কাটলে তোমার মরবে না। কতক্ষণ আপনি পাচ্ছেন কি? এই কথা উনি আবার চিন্তা করে এই গাবতলী থানার এক ওসি উজগ্রাম সভা করে যাচ্ছে এই কয়েকদিন আগে সেপ্টেম্বরে, আমাকে যে করছে হুজুর আপনার এই কথা আমরা জানবার পাচ্ছি, তো না পারে ডাইরেক্ট কমিশনারের থেকে ওই জুলহাজক ট্রান্সফার করে খাগড়াছড়ি দিয়েছে। খাগড়াছড়ি গেছে গা, তোর ভয়ে এই বগুড়া জেলার প্রায় থানায় হাজার হাজার লোক সরষে আলুর বাগুরের মধ্যে শুয়েছিল। আজ একজনের হুঙ্কার মারছি, তুই খাগড়াছড়ি গেছু গা। এদেরকে বেছে বেছে বের করে বিচারের আওতা আনা হবে, আনা হবে। এরা গরু চোরক ধরে পারে না, এরা জুয়ারুক ধরে পারে না। পল্লী বিদ্যুৎ অফিসের যে মিটার আছে আপনার কোরিয়ানত মিটার চুরি করে নাম্বার দিয়ে কয় এই নাম্বারে আট হাজার টাকা বিকাশ করলে অমুক জায়গায় মিটার আছে আমরা খোঁজ দেবো। কথা ঠিক কিনা? আপনার আপনারা মিটার চুরি ধরে পারেন না, জুয়া ধরেন না, গরু চোর ধরেন না, হুন্ডা চোর ধরেন না। এই যে আপনাকে আলাদিপুর গতবারে মাহফিল করছি, মাহফিল থেকে হুন্ডা চুরি হচ্ছে। ওই লোকেরা যুবকেরা থানাত গেছে শিবগঞ্জ যে স্যার আমাকে হুন্ডা চুরি হচ্ছে সবার থেকে, আর কি? তখন কিন্তু তোমরা সভা করো কে, তোমাদেরই দোষ।
কি কথা রে? তাহলে এগুলো ধরে পারে না। কিন্তু জামাত বিএনপির দুই চার দশজন করে যদি কোরআনের বৈঠক আর যদি বিএনপির লোকেরা পরামর্শ করে কিভাবে রাজনীতি, কিভাবে এক নামান যায়, তখনই ওরা কয় যে গোপন তথ্যের ভিত্তিতে নাশকতার পরিকল্পনা করছিল, তাদেরকে জিহাদি বই সহ ককটেল বানানোর সরঞ্জামাদি সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তুমি এর কোনো খুব ধরে পারো, হোন্ডা সিভিক ধরে পারো না। সাবধান, সাবধান, এদেশে সুযোগ দিয়েছে আল্লাহ, আর হাতছাড়া করা যাবে না। হ্যাঁ, রাজি আছেন আপনারা? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক। প্রত্যেকটা মসজিদে মসজিদে যখন এরকম তকবীর হবে, তখন দেখবেন এই জাতি আগামী দিনে শান্তির ফায়সালা করতে পারবে। আমার ভাইরা, আমি বলতেছিলাম শিক্ষা ডিপার্টমেন্টের উপর আয়াত নাজিল করলেন। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা করার কারণ কি? এই মাদ্রাসায় কি তৈরি হয়? এই মাদ্রাসায় কেন ছাত্র দিবেন? কেন আপনি হাফেজ বানাবেন? কেন আপনার ছেলেকে মুত্তাকি বানাবেন? কেন আলিম বানাবেন? কেন হাফেজ বানাবেন? এটা যদি বুঝতে না পারেন, আপনার মাদ্রাসা মাদ্রাসায় থাকবে, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। তাহলে এখানে মাদ্রাসা, এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম দেওয়ানতলা।
দেওয়ানতলা, দেওয়ান
আচ্ছা, এই দেওয়ানতলা মাদ্রাসা, এই দেওয়ানতলা গ্রামের কার কার বেটা পড়েন হাত তোলেন তো দেখি তো। আ এই তো, এটাই তো সমস্যা।
বাইরের ছাত্র বেশি, বাইরের ছাত্র।
হ্যাঁ, তাহলে আপনি বাইরের ছাত্র দিলেন, তাহলে আপনি এই মাদ্রাসার শিক্ষা বোঝেননি। আমি এখন বুঝাবো সেটা, যেহেতু শিক্ষা ডিপার্টমেন্টের উপর কোরআনের প্রথম আয়াত। এখন শোনেন, আমার রসুল বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও ওয়ালাদুন সালেহ ইয়াদুলাহু। যেরকম আল্লাহু আকবার। আমার নবী বলেছেন, মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? এক নাম্বার, এক নাম্বার হলো সদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসা এগুলি যারা করবে এদেরকে কিয়ামত পর্যন্ত সওয়াব দেবেন কে? দুই নাম্বার এলেম, আপনি যদি কোরআনের জ্ঞান অর্জন করেন, মানুষের কাছে যদি বলতে পারেন, এই জ্ঞানের দ্বারা কিয়ামত পর্যন্ত সওয়াব আপনার আমলনামায় দিবেন কে? তিন নাম্বার আওয়ালাদুন সলিয়াদুলাহু, নেক সন্তান যদি তৈরি করতে পারেন, আপনার সারা জীবন নয়, কিয়ামতের মাঠে একটা বেটা যদি হাফেজ হয়, আপনার মাথায় নূরের তাজ পরিয়ে দিবেন কে? তাহলে এই মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, প্রতিষ্ঠাতা যারা মাদ্রাসায় অর্থ দিই, তাদের একটা বেটা, তাদের একটা নাতি মাদ্রাসা পড়াতে হবে। ধরে বলুন ঠিক কিনা? কি ভাই? কিন্তু আপনারা মাদ্রাসা করবেন, অর্থ দিবেন, জায়গা দিবেন, কিন্তু বেটাক মাদ্রাসা দিয়া হাফেজ বানাবেন না, তাহলে আপনারা কি কাজের থেকে মাহরুম হচ্ছেন সেই কথা আমি আপনাদেরকে বলবো। এক নম্বর মাহরুম, আমার রসুল বলেছেন, দুনিয়ার কোনো মানুষ যদি ঈমান নিয়ে মরতে চাও, তাহলে মরণের সময় তোমাকে কোরআন শুনে মরতে হবে। ধরে কোন আল্লাহু আকবার। কি শুনতে হবে? কোরআন। এখন বলেন তো, নিজের সন্তান যদি হাফেজ থাকে, আলিম থাকে, বাবার অন্তিম শয্যার সময় ওই সন্তান অজু করে সূরা ইয়াসিন পড়তে পারবে কি পারবে না? কিন্তু যদি ছেলে না থাকে, বলেন ছেলে যদি না থাকে কে কোরআন পড়বে? এই মাদ্রাসার হুজুর, ওই মসজিদের ইমাম, তাদেরকে ডেকে আনতে আনতে আজরাইল জানলিয়া শিলা দেবীর ঘাট কি হয়ে গেছে। তাহলে আপনার লাভ কি? কি ভাই কোন? আমার ভাইরা, শুধু তাই নয়, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রসুল বলেছেন, যদি নেক সন্তান কেউ পিতা মাতার জানাজা করে, আল্লাহু আকবার, কি করে জানাজা? নিজের সন্তান যদি জানাজা করে আর অন্যের বেটা যদি আপনার জানাজা করে, আকাশ পাতাল মহব্বত কম বাড়া হবে। অন্যের সন্তান জানাজা করলে জাল্লা ছানাউকা মেলা ইমাম ভুল করছে। জানাজার যে ছানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা জাল্লা সানাউকা লা ইলাহা গয়রু, মেলা ইমাম ভুল করিচ্ছে, দরুদত ভুল করিচ্ছে। তারপরে দেখা যাচ্ছে ওই বার গায়ের ইমাম অন্যের সন্তান পাঁচ মিনিটের মধ্যে জানাজা শেষ।
কিন্তু আপনার যদি সন্তান থাকতো, ছানা পড়তে লাগতো কমপক্ষে তিন মিনিট, দরুদ শরীফ লাগতো সাত মিনিট, দোয়া পড়তে লাগলো কমপক্ষে নয় মিনিট, কথা ঠিক কিনা? আর রসুল বলছেন এই সন্তান জানাজা করতে যদি চোখের এক ফোঁটা পানি নাকের ডগার দিকে গড়াতে পারে মহব্বত নিয়ে, রসুল বলছেন ওই হাফেজ ওই আলিমের চোখের পানির দ্বারা আমি আল্লাহ ওই পিতামাতার জীবনের সব গুনাহ খাটনিতেই মাফ করে দিই। তাহলে জানাজা নিজের সন্তান করা ভালো না অন্যের বেটা করা ভালো? এই যে আমার এই প্রধান অতিথি ভাই, আমার হলো ভাইয়ের নাম হলো কি কন্ত, মীর শাহে আলম। এনার এমনও দিন গেছে ভাই আপনার পিঠের মাঝখানে চুলকায়নি, চুলকাচ্ছে, কিন্তু ওনার ডান হাত বাম হাত হাতও পাচ্ছে না। উনি তখন চিন্তা করছেন যেহেতু চুলকানে আমি পারতেছি না, উনি বাড়ির বাহিরে যান, ঘরের কানি এইভাবে থাকে না ভাই, এইভাবে ঘরের কানি থাকে না। উনি যা যদি ওই ঘরের কানি দুদিনকে মোষের লাগান গাও চুলকায়, তাহলে ওনার ভয় আছে যদি ডায়াবেটিস থাকে ছিলে গেলে ঘাও শুকাবে না। উনি ওনার স্ত্রী বলছেন যে আসাদের মা তুমি আমার পিঠটা চুলকে দাও। এখন ওনার স্ত্রী চুলকাবে লাগিছে এক হাত দিয়ে, দেখা যাচ্ছে জিটি চুলকাচ্ছে ওনার হাত যাচ্ছে না, তাহলে হাত একজনার পিঠ আর একজনের, কথা বল না কেন? হাত একজনার পিঠ আর একজনার, চুলকে মজা নেই। আর নিজের হাত যদি ওই চুলকানের জায়গা থাকে, চুলকাতে চুলকাতে চামড়া কাটে যায়, তা মনে আরো মজা হয়। আপনার সন্তান যদি জানাজা করে নিজের হাতে চুলকালে যে মজা, তার সে কোটি কোটি গুণ মজা পাবেন। মরে কিয়ামতের মাঠত যায় আপনি বেশি মজা পাবেন। তে আপনি সভা করলেন, মাদ্রাসা করলেন, ছাত্র দিলেন না কেন? এটি গাইবান্ধা, পলাশবাড়ি, ওই রংপুর, ওই সাদুল্লাপুর থেকে এসে পড়িচ্ছে, আপনার টাকা, আপনার জায়গা, আপনার মাদ্রাসা। উই শিখে চলে গেছে তিরমুনি, আর আপনার বাড়ির কোরআন শরীফ পড়ার লোক নাই। কি কি লাভ হলো? একটা হাফেজ বানান, কিয়ামতের দিন আপনি পিতা হিসেবে মাতা হিসেবে মাথায় নূরের তাজ পরিয়ে দিবে আল্লাহ। আপনি কি চান না? আল্লাহ রসুলের একটা হাদিস নাই যে তোমার বেটা এমবিবিএস ডাক্তার হবি, এসপি হবি, ডিসি হবি, চারটে নূরের তাজ পরান হবি, এগুলোর কোনো টেনশনই নেই।
কথা কর, আপনি বানালেন না। আজকে মাদ্রাসার সভা, বছরন্তর সভা, এটা প্রথম মাহফিল, তাই না? আমি আপনাদেরকে বলছি, সিদ্ধান্ত নেন, এই গ্রামের যত মানুষ আছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে একজন হাফেজ তৈরি করতে হবে। আর এই হাফেজ যদি জানাজা করার পর পিতাকে দাফন করে আসরের সময়, পরের দিন সকাল থেকে, রসুল বলছেন হাদিস, সকাল থেকে একচল্লিশ দিন যদি কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারে প্রতিদিন, একদিনও মিস হবে না। আমার রসুল বলছেন কিয়ামত পর্যন্ত ওই পিতার কবরে আযাব, মায়ের কবরে আযাব আল্লাহ মাফ করে দেন।